একটা সম্পর্ককে সুদৃঢ় করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি আবশ্যক সেটা অবশ্যই জানা উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সোহিনী আর আবিরের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সোহিনী আর আবির প্রেম ভালোবাসা করেই বিয়ে করেছিল। দীর্ঘ চার বছর ভালোবাসার সম্পর্কে আবদ্ধ থাকার পর উভয়ের পরিবারের সম্মতিতে ধুমধাম করেই উভয়ের বিয়েটা সম্পন্ন হয়। কিন্তু বিয়ের বেশ কয়েক মাস পর থেকেই উভয়ের মধ্যে অশান্তি শুরু হয়, আর সেই অশান্তি ধীরে ধীরে তীব্র আকার ধারণ করত। কারণে অকারণে সোহিনী আবিরের ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যেত। আবির ভালো মন্দ কিছু বলতে গেলেই সবসময় খিটখিট করত সোহিনী আবিরকে। আবির সোহিনীর এই তিক্ত কথাবার্তার জবাব দিতে গেলেই সেই ঝগড়া ধীরে ধীরে রণমূর্তির রূপ নিত। রাগ কমে গেলে সোহিনী কিন্তু চাইতো তাদের এই সমস্যার সমাধান করতে, কিন্তু তাদের এই সমস্যার মূল উৎস কি সেটাই তারা কেউ বুঝে উঠতে পারত না। এইভাবে তাদের সম্পর্কে ধীরে ধীরে অবনতি ঘটছিল। দুজনেই বড্ড মন মরা হয়ে থাকত সর্বক্ষণ এই সকল কারণকে কেন্দ্র করে। আবির একটি বেসরকারি অফিসে চাকরি করত। সে কিছুদিন যাবৎ অফিসে গিয়েও মন মরা হয়ে বসে থাকত সোহিনীর এই ব্যবহারগুলোর কথা ভেবে। একদিন আবিরের এক অফিস কলিগ আবিরকে সর্বক্ষণ এইভাবে মন মরা হয়ে থাকতে দেখে তার কাছে গেল এবং তার এই সর্বক্ষণ মন মরা হয়ে বসে থাকার কারণ জানতে চাইল। তখন আবির তার এই তীব্র কষ্ট এবং চিন্তাভাবনা নিজের মধ্যে আর বদ্ধ করে রাখতে না পেরে সবটা সেই অফিস কলিগকে বলেই ফেলল। তারপর সেই অফিস কলিগ আবিরকে উদ্দেশ্য করে বলল, দেখো ভাই আবির, তোমরা যেহেতু দীর্ঘ চার বছর প্রেম ভালোবাসা করে নিজেদের সম্মতিতেই বিয়ে করেছ, সেই ক্ষেত্রে আমার মনে হয় তোমরা সম্পর্কের কিছু গুরুত্বপূর্ণ সূত্র অবলম্বন করে চলতে পারছো না। কোন কারণে এইগুলো হয় আজকে আমি তোমাকে সেই গুরুত্বপূর্ণ সূত্রগুলো বলবো। একটু লক্ষ্য করে দেখবে তো সেই সূত্রগুলো তোমরা অবলম্বন করো কি না, বা যদি না করে থাকো তাহলে সেই সূত্রগুলো তোমাদের সম্পর্কে প্রয়োগ করে দেখো তোমাদের সম্পর্কটা ঠিক হবে কি না। আবির খুব উৎসাহ সহকারে সেই কলিগের কথাগুলো শুনতে লাগলো। সেই কলিগ বলল, প্রত্যেকটি সম্পর্কের প্রথমেই হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন একজনকে সম্মান দেয় না, সেই সম্পর্ক টিকে থাকে না। এবার আসি সম্পর্কের তৃতীয়তে, সেটি হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটার ক্ষেত্রে যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে সেই সম্পর্ক টিকে থাকে না। চতুর্থত হলো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি। সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দেবেন না, তাহলে ওই সম্পর্ক টিকে থাকবে না। আবির কিন্তু খুব মন দিয়ে কথাগুলো শুনছে তার সেই অফিস কলিগের।
এইসব কথাগুলো বলার পর একটু থেমে গিয়ে সেই কলিগ আবারও বলল, এবার আসি মূল কথায়। একটা সম্পর্কের মধ্যে এই চারটি কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা সম্পর্ককে সুন্দরভাবে, সুস্থভাবে, সশরীরে টিকিয়ে রাখার জন্য এই বিষয়গুলো মেনে চলা ভীষণই গুরুত্বপূর্ণ, যেটা সবাই মেনে চলতে পারে না আর যার পরিণতি হয় সম্পর্কের অবসান। এর সাথে সাথে বিবাহিত জীবন চালনা করা খুবই কষ্টকর যদি তুমি এই চারটি কথা মানতে না পারো তাহলে। এর সাথে সাথে বিবাহিত জীবনে নানান সমস্যা হবে, কিন্তু সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবে না। সম্পর্কে যদি সত্যিকারে তোমাদের মধ্যে ভালোবাসা স্থায়ী হয় তাহলে সেই সম্পর্ককে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করো, খুঁজে না পেলে আরও মন দিয়ে আরও ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে খোঁজার চেষ্টা করো। দেখবে সমস্যা অতি তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবে এবং নিজেই সমস্যার সমাধান করতে পারবে। ধরো তুমি জানো যে তোমার দোষ, তারপরও তুমি চুপ থাকো, দেখবে অনেক সহজ হয়ে গেছে সব কিছু। তোমার স্ত্রীও অতিরিক্ত কথাবার্তা বলতে বলতে দেখবে একটা সময়ের পর নিজের থেকেই চুপ করে গেছে। কখনো কখনো সম্পর্ককে গুরুত্ব দেওয়ার জন্য নত হওয়াও শ্রেয়, কিন্তু প্রত্যেকবারে যদি তোমাকেই নত হতে হয় তাহলে সেই ক্ষেত্রে তোমাকেও একটু ভেবে দেখতে হবে অবশ্যই। তাছাড়া কখনো কখনো একটু নত হয়েও, এতে সম্পর্কের ব্যালেন্স বজায় থাকে। এক দুই কথায় সম্পর্কের মধ্যে ভুলেও তৃতীয় মানুষকে আসতে দেবে না। নিজেরা বসে সমাধান করার চেষ্টা করো। নিজেদের সম্পর্ক নিজেরা সমাধান করলে এতে ভালোবাসাও বৃদ্ধি পায়। ঝগড়া হওয়াকালীন বা ঝগড়া হওয়ার পরে ডিভোর্সের কথা কখনো মাথায়ও আনবে না। ডিভোর্সে কখনো শান্তি আনতে পারে না। তুমি মনে করো যে ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনো হয় না। সমাজের এক দুটো ডিভোর্সি ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখো যে তারা কেমন আছেন, তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে সেটা একবার কল্পনা করো, নিজেই তার প্রমাণ পেয়ে যাবে। শত ঝগড়ার পরেও দুটো ভালোবাসার মানুষকে সারা জীবন এক হয়ে থাকা এবং শক্ত করে একে অপরের হাতটাকে ধরে রাখা খুবই বড় মাহাত্ম্যের পরিচয়। তোমার সম্পর্কের মধ্যে কি সমস্যা, কি কারণে বিচ্ছিন্ন হতে যাচ্ছে, এগুলোর সমাধান খুঁজে বার করো। ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করো, দেখবে সমাধান তোমার হাতে। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শেখো, দেখবে পৃথিবীতে তোমার মতো সুখী মানুষ আর কেউ হবে না। এসব কথাগুলো যদি তুমি মানতে না পারো তাহলে তোমার জন্য সংসার নয়, তুমি কখনোই কোথাও সুখী হবে না। এই কথা বলার পর সেই কলিগ একটু থেমে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার বলল, মেনে চলো, দেখবে কাজে লাগবে। আমার ঈশ্বরের কাছে একান্ত কাম্য যে ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কের মানুষগুলো।
ভালো থাকুক প্রিয় মানুষগুলো। সেই অফিস কলিগের এই কথাগুলো খুব মন দিয়ে সেদিন আবির শুনেছিল এবং তার কথা মতো সেইগুলো পালন করারও চেষ্টা করেছিল। আর খুবই আশ্চর্যজনকভাবে সে এই কথাগুলো পালন করেই নিজের সম্পর্কের সূত্রগুলো প্রয়োগ করে খুব ভালো ফল পেয়েছিল। তার আর সোহিনীর মধ্যেকার দূরত্ব, তাদের মধ্যেকার বিবাদ অনেক অংশে কমে গিয়েছিল অল্প কয়েকদিনের প্রচেষ্টাতেই। সোহিনীও আবিরকে বুঝতে শুরু করেছিল ধীরে ধীরে এবং আবিরও সোহিনীর সব কথায় উত্তর না দিয়ে নিজেকে সংযত রাখত। এইভাবে তাদের সম্পর্ক ধীরে ধীরে উন্নতির দিকেই এগিয়ে যাচ্ছিল। মানসিক দিক থেকে খুবই আনন্দিত থাকার জন্য কর্মক্ষেত্রেও আবির খুব ভালো ফল করতে পেরেছিল এবং এরপর সে প্রথম ধন্যবাদটা জানিয়েছিল তার সেই অফিস কলিগকে, যে সেদিনকে আবিরের চোখ খুলে দিয়েছিল তার দেওয়া মূল্যবান উপদেশগুলোর মাধ্যমে। বন্ধুরা, সম্পর্কের ভিত মজবুত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একটা সম্পর্ককে সুদৃঢ় করার জন্য কিন্তু উভয় পক্ষের সহযোগিতাই একান্ত কাম্য। দ্বিতীয়ত, সম্পর্কের মধ্যে সমস্যাকে কখনোই বাড়তে দিতে নেই। অল্প থাকতেই সেই সমস্যার প্রধান কারণ খুঁজে বার করে সেটা সমাধান করতে হয়। তৃতীয়ত, একটা সম্পর্কের মধ্যে এক পক্ষ কখনো কখনো তীব্র রেগে গেলে অপর পক্ষকে একটু দমে থাকতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।